আজকে আমাদের টপিক হলো সোনার ডিম পাড়া হাঁসের গল্প। তো এক দেশে খুবই দরিদ্র এক লোক বাস করত। তার ছিল খুব সুন্দর একটি হাঁস। হাঁসটা লোকটার খুব প্রিয় ছিল। হঠাৎ একদিন বলা নেই কওয়া নেই সেই হাঁস সোনার ডিম দিতে শুরু করলো। সে লোক তো সোনার ডিম পেয়ে মহা খুশি। প্রতিদিন সেই হাঁসটা সোনার ডিম পাড়ে আর লোকটা সেই ডিম বাজারে বিক্রি করে প্রচুর টাকা পেতে থাকলো। অল্প দিনেই লোকটা অনেক টাকার মালিক হয়ে গেল। কিন্তু এর ফলে লোকটার টাকা পয়সার অভাব কমলো না, বরং তার টাকা পয়সার চাহিদা বেড়ে গেল। সে দিন দিন আরও লোভী হয়ে উঠল। একদিন লোকটা ভাবলো, আচ্ছা হাঁসের ডিম যেহেতু হাঁসের পেটে থেকে আসে, তাহলে নিশ্চয়ই হাঁসের পেটে অনেক ডিম আছে। তাহলে প্রতিদিন একটা ডিম পাওয়ার চেয়ে হাঁসের পেট কেটে হাঁসের পেট কেটেই তো অনেক ডিম পাওয়া সম্ভব। এরকম ভেবে লোভী লোকটা তার প্রিয় হাঁসটিকেও মেরে ফেলতে বিন্দুমাত্র পিছুপা হলো না। সেই দিনই হাঁসটির পেট কেটে ফেললো সব সোনার ডিম একসঙ্গে পাওয়ার জন্য। কিন্তু এ কি, লোভী লোকটা হাঁসের পেট কেটে দেখে সেখানে আর কোনো ডিম নেই। তখন তার নিজের চুল ছেঁড়া ছাড়া আর কোনো কিছু করার রইল না। বেশি লোভ করলে তো এরকমই হবে, অতি লোভে তাঁতি নষ্ট। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?